বাংলাদেশ বনাম ভুটানের প্রীতি ম্যাচে দেশের মাটিতেই হামজা চৌধুরীর অভিষেক ম্যাচেই প্রথম গোল। ম্যাচটি শুরু হয়েছে আজ বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায়। আর ম্যাচটির শুরুর মাত্র ছয় মিনিটের মাথায় প্রথম কর্নার কিক পায় বাংলাদেশ দল এবং সেই কর্নার মারতে যান ক্যাপ্টেন জামাল ভুঁইয়া। অসাধারণ একটি কর্নার কিক করে বসেন বাংলার এই ক্যাপ্টেন। অন্যদিকে তার বাড়িয়ে দেওয়া কর্নার কিকে ডি বক্সের ঠিক মাঝামাঝি অবস্থানে হাই জাম্প করে বসেন হামজা দেওয়ান চৌধুরী এবং সর্বশেষ হামজা চৌধুরীর হেডের মধ্যে দিয়েই নিশ্চিত হয় ভুটানের বিপক্ষে বাংলাদেশের প্রথম গোল। অন্যদিকে দেশের মাটিতে হামজা চৌধুরীর দ্বিতীয়তম ম্যাচে প্রথম এবং একমাত্র গোল যুক্ত হয় নিজের নামের পাশে। তবে ম্যাচ জুড়ে ভুটানের পারফরমেন্সে দেখা গেছে অনেক ঘাটতি, যেখানে পুরো ম্যাচে বাংলাদেশের কাছ থেকে খুব কম সংখ্যক সময় তারা বলের দখল ধরে রাখতে পেরেছে। তবে ম্যাচ জুড়ে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছে হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া ও ফাহমিদুল ইসলাম।